হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন একটা নকশা নিয়ে হাজির হলাম। এটা একদমই ভূষপত্রের ওপরে, এটা জাগানো সমেত এখানে অষ্টগন্ধা কালির দ্বারায় এই নকশা অঙ্কিত করা হয়েছে। এটা যে কোনো ব্যবসা বাণিজ্য তার রুজি রুটি বৃদ্ধি পাবে একশো পার্সেন্ট। যে পরীক্ষিত কালাম, এই বিদ্যা কখনো বিফলে যায় না। sujit tantrik কখনো ফেক ভিডিও বানায় না আর ফেক বিদ্যাও দেয় না। তো ভিউয়ার্স, এটা একটা শক্তিশালী, এটা সমস্ত একটা নিয়ম কানুন সমেত এটা তৈরি করা হয়ে গেছে। আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করলাম, একদমই অরিজিনাল রিয়েল। তো দেখুন, এইভাবে তার প্রত্যেকটা নকশা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি প্রয়োগ করা হয় তো হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কার্যকারী হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করব না। আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ভাবছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব কি করব না তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন, যার পাইজান হয়ে যাবে, কোন কোন বিদ্যায় কোন কোন কাজ হবে, এটা ব্যবসা বাণিজ্য তার এখন যদি এক টাকা কামায় তখন আস্তে আস্তে এটা দু টাকার রাস্তা অটোমেটিক দেখিয়ে দেবে। বিশ্বাসে বস্তু, তর্ক বহুদূর, তর্কের মধ্যে যাব না। এটা একটা পরীক্ষিত একটি এস এম আপনাদের সম্মুখীন তুলে ধরলাম। আমি একটা ক্রিয়া করেছি, তো আপনাদের সম্মুখীন প্রত্যেকটা বিদ্যার প্রত্যেকটাই আমি উত্তর দেই। আর দেখেন, এখানে আমার আসনের কখনো কাজ আমার বিফলে যায় না। জয় মা কালী, মঙ্গল ভবা। আমার এই চ্যানেল যদি ভালো লাগে তবে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আমার এই বিদ্যা দিয়ে যদি কোনো ভাই কাজ করেন, কাজ হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট হবে। আমার অনুমতির জন্য চারটে শেয়ার, একটা লাইক, একশো পারসেন্ট অনুমতি হান্ড্রেডে হান্ড্রেড। তো ভিউয়ার্স, এই যে একবার স্ক্রিনশট মারেন, তারপরে আপনি যেবার যে বলবো অষ্টগন্ধা কালীর দ্বারাই আপনি এটা নিয়ম মঙ্গলবার কিংবা বুধবার কিংবা বৃহস্পতিবার আপনি এটা অঙ্কিত করবেন। তো ওই দোকানে সেই জায়গায় লটকিয়ে রাখবেন, আর কিচ্ছু করতে হবে না। অটোমেটিক দেখবেন আস্তে আস্তে পিপিলিকার মতো একটা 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 করে আপনার ব্যবসার সহযোগিতা হয়ে যাবে। জয় মা কালী।